আমায় পাগল বলে আমার আমার দুঃখ লাগে না কারণ আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মা আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল আমি যদি করি ভুল ভুলে বনা জীবন আমার ভুলে বড়া জীবন আমার ভুলে বড়া জীবন আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মাদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে নাগল করে আমাকে পাগল করেছে দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না আমি শুধু নবির সালাম দুরুদ পড়ে মজা পাই দরুদ পড়ে মজা পাই দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খাই আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই দুরুদ পড়ে মজা পাই যার প্রেমেতে কুল না যার প্রেমেতে কুল না যার প্রেমেতে কুল কায়ে না হয়ে গেল না আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা আমাকে পাগল করেছে আরবে রই মদিনা লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরবে রই মদিনা আমাকে পাগল করেছে আরবে রই মদিনা আমাকে